হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব শব্দ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতটা অ্যান্সার পারলে। আর যদি পদার্থবিদ্যা থেকে দেখি, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো চলো আমরা স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, কঠিন মাধ্যমে। কঠিন মাধ্যমে সবথেকে বেশি, তারপরে হচ্ছে তরল মাধ্যমে, তারপরে হচ্ছে গ্যাসীয় মাধ্যমে। আর শূন্য মাধ্যমে শব্দের বেগ হয় না, শব্দ শূন্য মাধ্যমে চলতে পারে না। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। নেক্সট কোশ্চেন, কোনো ব্যক্তির গলার স্বর চেনা যায় কোন ধর্মের সাহায্যে? কোনো ব্যক্তির গলার স্বর চেনা যায় কোন ধর্মের সাহায্যে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, গুণমান বা কোয়ালিটির মাধ্যমে। নেক্সট কোশ্চেন, বাতাসে শব্দ তরঙ্গ হলো ড্যাশ। বলো বাতাসে শব্দ তরঙ্গ হলো ড্যাশ। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। নেক্সট কোশ্চেন, একটি প্লেন উড়ে যাওয়ার সময় শব্দের মাত্রা কত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, একশো পঞ্চাশ ডেসিবেল। নেক্সট কোশ্চেন, কুড়ি হাজার হার্জ এর বেশি কম্পাঙ্কযুক্ত শব্দকে বলা হয় ড্যাশ। কুড়ি হার্জ কুড়ি হাজার হার্জের বেশি কম্পাঙ্কযুক্ত শব্দকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, আল্ট্রাসনিক সাউন্ড। আর কুড়ি হার্জের কম কুড়ি হার্জের কম হচ্ছে ইনফ্রাসনিক সাউন্ড। ঠিক আছে, ইনফ্রাসনিক সাউন্ড আর আল্ট্রাসনিক সাউন্ড, এটাকে বলা হয় শব্দেরতর, আর এটা হচ্ছে শব্দোত্তর, এটা হচ্ছে বাংলা। নেক্সট কোশ্চেন, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ফ্যাদোমিটার। ফ্যাদোমিটারের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়। নেক্সট কোশ্চেন, শ্রুতিসীমার থেকে কম কম্পাঙ্কের শব্দকে বলা হয় ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ইনফ্রাসনিক। মানে দেখো, আমরা শুনতে পাই কুড়ি হার্জের কুড়ি হার্জের বেশি এবং কুড়ি হাজার হার্জের কম, ঠিক আছে, এটা বেশি এবং কুড়ি হাজার হার্জের থেকে কম। শব্দের কম্পাঙ্কগুলো আমরা শুনতে পাই, এটা হচ্ছে শ্রুতিগোচর শব্দ। আর এর কমে গেলে এ থেকে এখান থেকে শুনতে পাবো না, এটাকে বলা হয় ইনফ্রাসনিক সাউন্ড। আর এটার বেশি হয়ে গেলে আমরা শুনতে পাবো, এটা হচ্ছে আল্ট্রাসনিক সাউন্ড, মনে রাখবে। এটা শব্দোত্তর, আর হচ্ছে এটা শব্দের তর, আর এটা হচ্ছে শব্দোত্তর, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ডেসিবেল কিসের একক বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, শব্দের তীব্রতা। নেক্সট কোশ্চেন, একটি শব্দ তরঙ্গের পর্যায়কাল zero point zero one second হলে তার কম্পাঙ্ক কত হবে বলো? সঠিক উত্তর কি হবে? এটা গ্রুপ ডি থেকে, গ্রুপ ডিতেও এসছে, এনটিপিসিতেও এসছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে একশো হার্জ। এই একশো হার্জ অ্যান্সারটা কি করে এলো? দেখো, শব্দ তরঙ্গের সঙ্গে পর্যায়কাল বা সময়ের সম্পর্কটা হচ্ছে lambda is equal to lambda is equal to one by lambda is equal to one by T. দেখো, এই lambda is equal to one by T, T হচ্ছে সময় আর ল্যামডা হচ্ছে শব্দ তরঙ্গ। তাহলে আমাদের পর্যায়কাল সময় দেওয়া আছে কত? সরি, ল্যামডা ইজুয়াল টু নয়, এটা হবে তোমার এন ইজুয়াল টু, যেহেতু কম্পাঙ্ক চেয়েছে, ঠিক আছে, কম্পাঙ্ক চেয়েছে N equal to one by T, আমি একটু ভুল বলে দিলাম, ঠিক আছে, এটা হবে এন, ল্যামডা নয়, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য আর এন হচ্ছে তোমাদের কম্পাঙ্ক। এখানে আমি কম্পাঙ্কটাকে এন ধরলাম, ঠিক আছে, N equal to one by T বা T equal to one by N হতে পারে, ঠিক আছে। তো এখানে পর্যায়কাল কত দেওয়া আছে? পর্যায়কাল দেওয়া আছে তোমার zero point zero one second, তাহলে ওয়ান বাই এন, ঠিক আছে। এটা তোমার এখানে চলে এলে তোমার এটাকে ধরো আমি দশমিকটাকে তুলে দিলাম, এখন হয়ে যাবে একশো, ঠিক আছে, একশো হয়ে গেলে N equal to N equal to hundred হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইচ জেড। তাহলে মনে রাখবে এবার এন ইজুয়াল টু, সূত্রটা মনে রাখবে N equal to one by T, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন বাক্যটি সঠিক? শব্দের বেগ, শব্দের বেগ ড্যাশ। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে অপশান ডি, কঠিনে সর্বোচ্চ ও গ্যাসীয় মাধ্যমে সর্বনিম্ন হয়, ঠিক আছে, গ্যাসের গতিবেগ কঠিনে সর্বোচ্চ হয় এবং গ্যাসে সর্বনিম্ন হয়। নেক্সট কোশ্চেন, শব্দ যে মাধ্যম দিয়ে যাতায়াত করে তার কণার ঘনত্ব বাড়লে তা ড্যাশ বাড়িয়ে দেয়, বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান এ, চাপ বাড়িয়ে দেয়। ঠিক আছে, তোমার মাধ্যমের চাপ বাড়িয়ে দেয়। নেক্সট কোশ্চেন, শব্দ কোন মাধ্যমে সবচেয়ে গতিলাভ করে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে দেওয়া আছে এইটুকুর মধ্যে। সঠিক উত্তর হবে অপশান বি, স্টিলে। স্টিলে শব্দের গতিবেগ সব থেকে বেশি। পেট্রোল তোমার তরল পদার্থ, নাইট্রোজেন গ্যাস, কেরোসিন তেল তরল পদার্থ, তাহলে স্টিল হচ্ছে কঠিন পদার্থ। এই হিসেব থেকে তোমরা করতে পারো। নেক্সট কোশ্চেন, যদি চাঁদে কোনো বোমা বিস্ফোরণ ঘটে তাহলে কত সময় পরে পৃথিবীতে সেই আওয়াজ শোনা যাবে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ওই আওয়াজ শোনা যাবে না। কেন তোমরা বলতে পারবে? কারণ হচ্ছে চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব অনেকটা, মাঝখানে কোনো মাধ্যম নেই, ঠিক আছে, হাওয়া বা কোনো কঠিন কোনো কিছু মাধ্যম নেই, আর তোমাদের শব্দ মাধ্যম ছাড়া যেতে পারে না, তাই আওয়াজ এখানে শোনাই যাবে না। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শব্দ তরঙ্গের ইকো হওয়ার জন্য নিম্নলিখিত কোন ঘটনা দায়ী? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, প্রতিফলন। শব্দের প্রতিফলনের ফলে ইকো তৈরি হয়। নেক্সট কোশ্চেন, বাতাসে শব্দের বেগ কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, তিনশো বত্রিশ metre per second. Next question, বৃষ্টির দিনে আপেক্ষিক আপেক অপেক্ষাকৃত অনেক বেশি দূর থেকে শব্দ শোনা যায়, কারণ? বৃষ্টির দিনে অপেক্ষাকৃত অনেক বেশি দূর থেকে শব্দ শোনা যায়, তার কারণ কি? শোনা যায় হবে, শোনা যায় হয়ে গেছে। সঠিক উত্তর হবে অপশান বি, আর্দ্র বাতাসে শব্দ দ্রুত গতিতে প্রবাহিত হয়। ঠিক আছে, আর্দ্র আর্দ্রতা বাড়লে তোমার বাতাসে ঘনত্ব বেড়ে যায় আর তাড়াতাড়ি তোমার শব্দটা প্রবাহিত হয়। নেক্সট কোশ্চেন, শব্দ দূষণের মাত্রার একক কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A, decibel. Next question, শব্দের বেগ বেগের ওপর কার কোনো প্রভাব নেই? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, চাপ। চাপের কোনো প্রভাব নেই। নেক্সট কোশ্চেন, মানুষ কোন কম্পাঙ্কের মানুষ কোন কম্পাঙ্কের শব্দ শুনতে পারে? বলো মানুষ কোন কম্পাঙ্কের শব্দ শুনতে পারে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, কুড়ি থেকে কুড়ি হার কুড়ি হাজার হার্জের মধ্যেকার কম্পাঙ্কের শব্দগুলো শুনতে পাবে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বাতাসে শব্দের বেগ ড্যাশ কি আছে? এই চারটার মধ্যে কোন অপশানটা ঠিক হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, উষ্ণতা হ্রাসের সাথে সাথে কমে যায়। ঠিক আছে, শব্দের বেগ কমে যায়, উষ্ণতা বাড়লে তোমার বাড়ে, উষ্ণতা হ্রাস হলে কমে যায়।
নেক্সট কোশ্চেন, বাতাসের তুলনায় সিও টুর মধ্য দিয়ে শব্দ বেশি জোরালো শোনা যায় কেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, বাতাসের থেকে সিও টুর ঘনত্ব বেশি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কম্পনশীল তারের বৈশিষ্ট্য বোঝার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B sonometer, option B sonometer. Next question, Doppler effect কার উপর নির্ভরশীল নয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে শ্রোতা ও উৎসের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভরশীল নয়। শ্রোতা এবং উৎসের উপর নির্ভরশীল, কিন্তু মধ্যবর্তী দূরত্বের মধ্যে নির্ভরশীল নয়। নেক্সট কোশ্চেন, ডপলার এফেক্ট কেমন জানো তো? মানে ডপলার এফেক্ট হচ্ছে তোমরা ট্রেন আসছে তো শুনতে পাবে, মনে হচ্ছে কাছে চলে আসছে, তারপর ট্রেন চলে যাচ্ছে সেটা শুনতে পাবে। এই যে কাছে আসার সঙ্গে সঙ্গে যে তোমাদের আওয়াজটা বেড়ে যাওয়া, এটা হচ্ছে ডপলার এফেক্ট। নেক্সট কোশ্চেন, সঙ্গীতানুষ্ঠানের জন্য নির্মিত হলঘরের দেওয়ালগুলির কোন ক্ষমতা থাকা উচিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, শব্দ শোষণ করা। শব্দ শোষণ করা, শোষণ না করলে ইকো হবে আর আওয়াজটা এত ভালো আসবে না, বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন নীতির উপর ভিত্তি করে সোনার তৈরি করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সোনার অনেকবার পরীক্ষায় এসছে। তো সঠিক উত্তর হবে অপশান এ, ইকো। ঠিক আছে, ইকো বা প্রতিফলন। নেক্সট কোশ্চেন, শব্দের প্রতিফলন হচ্ছে প্রতিধ্বনি। ঠিক আছে, শব্দের গতিবেগ সর্বাধিক, শব্দের গতিবেগ সর্বাধিক ড্যাশ কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? কিছুক্ষণ আগে বলেছি, সঠিক উত্তর হবে অপশান সি, ইস্পাতে। নেক্সট কোশ্চেন, শব্দ তরঙ্গের সমবর্তন হয় না কারণ শব্দ তরঙ্গ হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, বা তোমরা ইংলিশে বলতে পারো longitudinal wave. Longitudinal mechanical wave হচ্ছে শব্দ তরঙ্গ। ঠিক আছে, অনেক সময় মেকানিক্যাল ওয়েভও দেয়, ওটা তোমরা টিক মারবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে, কোশ্চেনগুলো ভালো লাগে, অবশ্যই তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওগুলির পিডিএফ পেতে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া টেলিগ্রাম লিঙ্কের চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যাও। নেক্সট কোশ্চেন দেখো, শব্দের কম্পনশীল উৎস এবং তার থেকে উৎপন্ন শব্দ তরঙ্গ এদের কোন ধর্মটি অভিন্ন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কম্পাঙ্ক। নেক্সট কোশ্চেন, শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ুতে শব্দের বেগ বেশি হয় কারণ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, আর্দ্র বায়ু অপেক্ষাকৃত হালকা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, আলট্রাসোনোগ্রাফি বিষয়টি কোন ধরনের তরঙ্গের সঙ্গে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি শব্দোত্তর, ঠিক আছে, বা আলট্রাসনিক সাউন্ড, শব্দোত্তর আর শব্দে তর। নেক্সট কোশ্চেন, শব্দ তরঙ্গ হলো কি ড্যাশ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ, বা ইংলিশে বলতে পারো longitudinal mechanical wave. Next question, শব্দের মাত্রা বেশি হলে শব্দ দূষণ সৃষ্টি হয় ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আশি থেকে নিরানব্বই ডেসিবেলের মধ্যে গেলে শব্দ দূষণ সৃষ্টি হয়, ঠিক আছে, ওর বেশি হলে শব্দ দূষণ স্টার্ট হয়ে যায়। নেক্সট কোশ্চেন, শব্দ দূষণের জন্য শব্দের তীব্রতার মান কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ পঁয়ষট্টি ডেসিবেল। আমরা পঁয়ষট্টি ডেসিবেলের উপরে ধরলে তোমরা শব্দ দূষণের স্টার্ট হয়ে যায়। আমি কিছুক্ষণ আগে বললাম, তোমার এই কোশ্চেনটা দেখো, প্রিভিয়াস কোশ্চেনটা কি আছে, শব্দের মাত্রা বেশি হলে শব্দ দূষণ সৃষ্টি হয়। মানে এখানে দেখবে, এখানে দেখো, এখানে হচ্ছে শব্দের মাত্রা হচ্ছে এইটা হবে, এইটা অ্যান্সার নিয়েছে, ঠিক আছে। আমরা অনেক সময় এটার সঙ্গে এটা কনফিউজ হয়ে হয়ে যাব, কারণ পঁয়ষট্টি ডেসিবেলের উপরে, ঠিক আছে, তখন আমরা এইটা অ্যান্সার নিয়েছে, তাই তোমাদের এটা অ্যান্সার করিয়েছে, ঠিক আছে, ডব্লিউবিসিএস এটা অ্যান্সার নিয়েছে। নেক্সট কোশ্চেন, শব্দ দূষণের জন্য তীব্রতার মান কত? এটা বললাম, এটা সঠিক উত্তর হবে তোমার পঁয়ষট্টি ডেসিবেল। নেক্সট কোশ্চেন, স্প্রিং এর কম্পন কি প্রকৃতির? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি অনুদৈর্ঘ্য প্রকৃতির। নেক্সট কোশ্চেন, সোনার যন্ত্রের যে নীতি অনুসৃত হয় তা হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি শব্দোত্তর শব্দের প্রতিধ্বনি বা আল্ট্রাসনিক ওয়েভ। তোমার জাহাজ যায় বা উড়োজাহাজ যায়, উড়োজাহাজ কত উপরে উঠছে, ঠিক আছে, কত উপরে উঠছে বা জাহাজ জাহাজ কতটা গভীরতা, মানে জলের সমুদ্রে যে ভাসে জাহাজ, ওইখানকার গভীরতা চেক করার জন্য সমুদ্র সমুদ্রের গভীরতা চেক করা বা ওইখানে জাহাজটা যেখানে আছে ওইখানকার গভীরতা চেক করার জন্য এই সোনার ইউজ করা হয়, বা উড়োজাহাজ কতটা উপরে উঠছে তাকে চেক করার জন্য সোনার ইউজ করা হয়। এগুলো বারবার জিজ্ঞেস করে, ঠিক আছে, তো তোমরা মনে রাখবে সোনার প্রতিধ্বনি, শব্দের প্রতিধ্বনি ইউজ করে তোমার নির্ণয় করে। নেক্সট কোশ্চেন, ভূমিকম্প সৃষ্টি করে ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি শব্দের তর শব্দ, শব্দে তর। নেক্সট কোশ্চেন, শূন্যস্থানে শব্দের বেগ কত? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান ডি শূন্য, কারণ শূন্যস্থানে শব্দ যেতে পারে না, তাই শূন্যস্থানে বেগ হচ্ছে শূন্য। নেক্সট কোশ্চেন, আল্ট্রাসোনোগ্রাফিতে ব্যবহার করা হয় ড্যাশ। আল্ট্রাসোনোগ্রাফিতে ব্যবহার করা হয় ড্যাশ, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি শব্দোত্তর শব্দ, শব্দোত্তর শব্দ। নেক্সট কোশ্চেন, আল্ট্রাসোনোগ্রাফিতে আল্ট্রাসনিক ওয়েভ ইউজ করা হয়, মনে রাখবে ultrasonic wave, ultrasonography ultrasonic wave, বা এখানে কি বললাম শব্দ তর শব্দ। নেক্সট কোশ্চেন, একটি সুপারসনিক জেট প্লেনের ম্যাক সংখ্যা হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি তোমার less than one, less than one, ঠিক আছে, লেস দেন ওয়ান অ্যাকচুয়ালি হয় জিরো পয়েন্ট সিক্স থেকে জিরো পয়েন্ট নাইন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানুষের মস্তিষ্কে কোন শব্দের রেশ কত সময় পর্যন্ত থাকে? বলো মানুষের মস্তিষ্কে কোনো শব্দের রেশ কত সময় পর্যন্ত থাকে? সঠিক উত্তর হবে অপশান এ ওয়ান বাই দশ সেকেন্ড। সেকেন্ড লিখে নাও, সেকেন্ড হবে সব। সঠিক উত্তর হলো option A. Next question, cycles প্রতি সেকেন্ড এটা কার একক? বলো সাইকেলস পার সেকেন্ড বা সাইকেলস প্রতি সেকেন্ড। সঠিক উত্তর হবে অপশান এ কম্পাঙ্কের একক, কম্পাঙ্কের একক হচ্ছে সাইকেলস প্রতি সেকেন্ড। নেক্সট কোশ্চেন, দুধ ও পানীয় জল জীবাণুমুক্তকরণে কোন শব্দ ব্যবহৃত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ শব্দোত্তর শব্দ, ঠিক আছে, শব্দ তর শব্দ, এটাও একই হয়ে গেছে, এটা শব্দোত্তর আর শব্দের তর হবে, শব্দের তর এখানে হয়ে যাবে শব্দোত্তর, এখানে হচ্ছে আল্ট্রাসনিক ওয়েভ বা আল্ট্রাসনিক ওয়েভ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, বন্দুকের শব্দের প্রতিধ্বনির জন্য প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত হওয়া দরকার? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ষোলো পয়েন্ট সিক্স মিটার, ঠিক আছে। অনেক জায়গায় পাবে, এটা আমি ষোলো পয়েন্ট সিক্স মিটার একটা বই থেকে নিয়েছি, অনেক জায়গায় পাবে তোমরা লুসেন্ট টুসেন্ট ইউজ করলে, বা লুসেন্টের যে জেনারেল সায়েন্সের বইটা আছে ওখানে আছে সতেরো পয়েন্ট টু টু আছে, বা সতেরো পয়েন্ট অনেক জায়গায় ফাইভ আছে। এটা তোমরা যেরকম অপশান পাবে ওই রকম অপশানে ক্লিক করবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একটি সুপারসনিক জেট প্লেনের ম্যাক সংখ্যা কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান অপশান সি হবে এটা, ঠিক আছে, অপশান সি হবে রাইট অ্যান্সার, এটা অপশান এ হবে না, অপশান সি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন, শব্দ তরঙ্গ হলো, কিছুক্ষণ আগে বলেছি, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ। ঠিক আছে, mechanical longitudinal mechanical wave. Next question, এটাই লাস্ট কোশ্চেন, বলো একটি লোহার পাইপের এক প্রান্তে আঘাত করা হলে অপর প্রান্তে কয়টি শব্দ শোনা যাবে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, দুটি। ঠিক আছে, তো এই এইটুকু নিয়েছি ফর্টি সিক্সটা কোশ্চেন সাউন্ডের উপরে, এইটুকু করলে যথেষ্ট, আশা করি তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষায়। আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। তো চলো মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও পিডিএফগুলো পেতে, ডিসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম এর লিঙ্ক দেওয়া আছে। তো চলো, জয় হিন্দ, thank you.